বয়স বেশি হলে সমস্যা নাই বিবাহিত হলে সমস্যা নাই এটা কি আপনার মানে দুর্বলতার কারণ থেকে হচ্ছে আসলে বললাম তো যে যে দেখতে আসে কেউ দুই লাখ টাকা চায় কেউ তিন লাখ টাকা চায় কেউ আট লাখ টাকা চায় মানে অনেকের টাকা আবার কেউ বয়স সাথে দিতে বলে মানে অনেক ডিমান্ড করে তা আমার বাবা তো এরকম অ্যাভালেজ নাই এই কারণে আর কি আর আমি চাকরি খুঁজছি ওনা আর আমি ওরকম শিক্ষিত না বলতে মূর্খ করতে গেলে মোটামুটি শিক্ষিত আর কি পড়ি